3 মাসের পুত্র সন্তানকে রেখে আত্মঘাতী এক মা। মায়ের মৃত্যুতে ডুকরে কাঁদছে ছোট্ট শিশুটিও। বিয়ের দেড় বছর কাটতে না কাটতেই ছোট্ট শিশুকে রেখে কীটনাশক খেয়ে মৃত্যু হলো এক গৃহবধূর। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি রানীরহাটের কাউয়াবাড়ি এলাকার। জানা যায়, গৃহবধূর নাম রেখা রায়, তার স্বামীর নাম অমৃত রায়। প্রায় দেড় বছর আগে তাদের বিয়ে হয়। মাস তিনেক আগে একটি ফুটফুটে সন্তানের জন্ম দেয় রেখা। দিব্যি চলছিল সুখের সংসার, কিন্তু কখন কি হয়ে গেল, হঠাৎ মর্মান্তিক সিদ্ধান্ত নিতে হলো রেখাকে, এই বিষয়টি কেউ বুঝে উঠতে পারছেন না। তাহলে কি স্বামী স্ত্রীর অন্তর কলহের জেরে মর্মান্তিক সিদ্ধান্ত নিতে হলো তাকে, নাকি অন্য কিছু? গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মেখলিগঞ্জ থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, গত শনিবার সন্তানকে রেখে কীটনাশক পান করে আত্মহত্যার চেষ্টা করে ওই গৃহবধূ। স্থানীয়রা তা দেখে তাকে তড়িঘড়ি শিলিগুড়ির একটি বেসরকারি স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয় বলে জানা যায়। পরবর্তীতে তাকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় পুলিশ প্রশাসন। তবে এই ঘটনার পর থেকে ফেরার স্বামী। সুখের সংসার এরকম হবে কেউ বুঝে উঠতে পারছে না। আজ ওই গৃহবধূর নিথর দেহ নিয়ে আসা হলো বাড়িতে। নিথর দেহ বাড়িতে ফিরতেই কান্নার রোল। অবুঝ শিশুটিও কাঁদছে। সত্যি বেদনাদায়ক ঘটনা।